আসসালামু আলাইকুম। দুদক নিয়ে অনেক কথা আমরা বলেছি, বলা হচ্ছে, কারণ দুদক দুর্নীতি দমন কমিশন যেটাকে বলা হয়, যে দুর্নীতি দেশের ভিতরে যে দুর্নীতি হবে সেই দুর্নীতিকে দেখশন করে দুর্নীতির যে মাত্রাটা আছে মাত্রাটা আস্তে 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 সংকুচিত করে নিয়ে আসা, অর্থাৎ মানুষের মনের মধ্যে এরকম একটি মানে মতবাদ কিংবা এরকম একটি চেতনা জাগ্রত করা উচিত যে না, আমার দুর্নীতি করাটা সঠিক নয়, কারণ এই পৃথিবীতে আসছি কতদিন, চলে যাবো একদিন, সবই রেখে যাবো, তা আমার এই দুর্নীতি করে বাড়ি গাড়ি সম্পদ করার কী দরকার। কিন্তু আমাদের দেশে এই যে রাজনৈতিক দল কিংবা যারা ক্ষমতায় আসে তারা চেষ্টা করে যে এই যে দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে বিরোধী দলকে চাপে ফেলা কিংবা বিরোধী দলের বিরুদ্ধে মানে বেশি বেশি করে ব্যবস্থা নেওয়া, যাতে তারা সরকারের সমালোচনা বিরুদ্ধে যেতে না পারে। আর সরকারের যারাই সমালোচনা তখন এই দুর্নীতি দমন ব্যুরোর মাধ্যমে বিভিন্ন দুর্নীতি ধরাই দিয়ে তখন তাদেরকে প্রেশার দিয়ে তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে দেখা যায় যে হেনস্থা করা হয়। এই জায়গাটা থেকে আমাদের মুক্তি কিন্তু কখনো আসেনি। দুদক নিরপেক্ষ থাকার কথা। দুদক একটি রাষ্ট্রীয় সংস্থা, কোনো দলের না, ইভেন সরকারেরও না, এটা জনগণের। সরকার কার? জনগণের। তাহলে এই যে বলছে যে রাজনৈতিক প্রভাবমুক্ত দুদক গঠনের সুপারিশ আসছে, সুপারিশ আসুক, সুপারিশ ভালো, কিন্তু এটাকে বাস্তবায়ন করার জন্য একটি সরকার দরকার, যে সরকার দেশের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে দেশের মানুষকে ক্ষমতার উৎস মনে করে তারা প্রতিটি কাজে ন্যায়ানুগভাবে কাজ করবে। এরকম অবস্থা আমাদের দেশে যদি হয় তাহলেই কিন্তু এই দুদক সঠিকভাবে কাজ করবে, নতুবা কখনই কাজ সঠিকভাবে কাজ করবে না। সরকার যদি সবসময়ের জন্য দেখা যায় যে দুদকের পিছনে লেগে থাকে, দুদকের যিনি মানে মানে প্রধান চেয়ারম্যান হবেন সে যদি সরকারি দলের লোক হয়, দুদকের অন্যান্য কর্মকর্তা কর্মচারী যদি দুদকের সরকারের যে সরকার সেই সরকারেরই লোক হয়, তখন তো স্বাভাবিক যে সরকার যা বলবে তাই হবে, কিংবা সরকার কি চায় মানে বক্তব্যে সেই অনুপাতে তারা কাজ করবে। তাই রাজনৈতিক প্রভাবমুক্ত আমাদের দেশে কোনো প্রতিষ্ঠান দাঁড় করা খুব কঠিন, যতক্ষণ না রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশপ্রেম না হয়, যতক্ষণ রাজনৈতিক দলগুলো নির্লোভ হবে, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের যে নর্মসগুলো আছে বিদেশে যেভাবে চলছে সেই সেই নীতিমালাগুলো যদি তারা যে মানে গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের যত কিছু বলি না কেন দুদক কখনই কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারবে না। আমরা বলি দুদক স্বাধীনভাবে কাজ করছে, সরকারও বলে, যে সরকার সে বলে দুদক স্বাধীন মতো কাজ করছে, কিন্তু অদৃশ্য সুতায় অদৃশ্য সাজঘরে যেরকম পুতুলের যে সুতাটা থাকে ওখান থেকে নাড়ে আর পুতুল নাচে স্টেজে, ঠিক আমাদের দেশে এরকম সাংবিধানিক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিরপেক্ষ লোকের দেওয়ার নাম করে দলীয় লোকদেরকে দেওয়া হয়। আর দলীয় লোকজন যখন থাকে তখন স্বাভাবিক পর্যায়ে সেখানে আর কাজটা সঠিক মতো হয় না, তখন সেটা নিয়ে সমালোচনা হয়, আলোচনা হয়। এই আলোচনা সমালোচনার ফাঁকে কী হয়, আমাদের ভালো কাজ কিছু হয় না। শুধু সরকার যাকে চায় যে অমুককে শায়েস্তা করতে হবে, অমুকের পিছনে লাগতে হবে, দুদক সেখানে লাগে। এবং দেখা যাবে যে দুদক অনেক সময় নিজেও দুর্নীতির আখড়ায় পরিণত হয়ে যায়। দুদকের অমুক ডাইরেক্টর, অমুক কর্মচারী কিংবা অমুক কর্মকর্তা মানে সে আরেকটা মানে মানে অপরাধী লোকের থেকে তারা কোনো উৎকোচ গ্রহণ করেছে, অন্যায় সুযোগ দিয়েছে, ইত্যাদি ইত্যাদি করেছে। এই মানসিকতা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত দুদক কখনই স্বাধীনভাবে কাজ করতে পারবেন না। আপনি প্রস্তাব দিতে পারেন হাজারো, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বহু কিছুতে বহুত প্রস্তাব সুপারিশ আসছে, সুপারিশ আসা পর্যন্ত সার, কিন্তু সুপারিশ কখনোই বাস্তবায়ন হয়েছে বলে আমার মনে হয় না। আর যেগুলো বাস্তবায়ন হয় সেটি সরকারের সুবিধা যদি হয়, সরকারের যদি কাজে লাগে, তাহলে সেই সুপারিশগুলো বাস্তবায়ন হয়। নতুবা জনস্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সুশাসনের স্বার্থে কোনোদিনই কোনো সুপারিশ কার্যকর হয়েছে বলে আমরা দেখিনি। তাই স্বাধীনভাবে কাজ করার যে অন্তরায়গুলো আছে সেই অন্তরায়ের মধ্যে মূল অন্তরায় একটাই, যে সরকার। যে সরকার আসবে, অনেক আপনি অন্তরায় অনেক কিছু রাখতে পারেন, সেই সরকার। আর সেই সাথে সাথে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা যাতে কোনোভাবেই দলীয় কোনো কর্মী না হয়, তারা যাতে দেশপ্রেমিক হয়, সৎ হয়, নিষ্ঠাবান হয়, তারা যাতে জ্ঞানী হয়, তারা যাতে প্রজ্ঞাবান হয়, লেখাপড়া জানা লোক হয়, এরকম লোকদেরকে দিতে হবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে পর্যাপ্ত। তাহলেই হবে কি যে এই দুদক ভালো থাকবে। দেশপ্রেমী উদ্বুদ্ধ যদি না হয়, সাহসী লোক যদি না হয়, চাকরির পরোয়া যদি করে, চাকরি চলে যাবে, সরকারের দালালি করলে যদি আমার প্রমোশন হয়, বিদেশ যাওয়া হয়, আমার গাড়ি বাড়ির মালিক হয়, আমিও যদি দুর্নীতি করি, দুর্নীতি যদি সরকার দেখেও না দেখার ভান করে, তাহলে তো ভালো। এরকম একটি অবস্থা যদি হয় তাহলে আপনি হাজারো চেষ্টা করলেও, হাজারো সুপারিশ করলেও কোনো লাভ হবে না। যেমন কমিশনার নিয়োগের দলীয় বিবেচনা পরিহার, তাহলে কে দিবে ওখানে নিয়োগটা? দুদকের চেয়ারম্যান কিংবা অন্যান্য কর্মকর্তার নিয়োগটা কে দিবে? নিয়োগ কর্মকর্তাকেই তো থাকতে হবে নিরপেক্ষ। আমরা আসলে ওই যে বলে না, কম্বলে লোম বাঁচতে যদি চাই তাহলে কম্বল আর থাকবে না, ফাঁকা হয়ে যাবে, এই আয়নার মধ্যে দেখা যাবে। তা আমরা আসলে কি বাঁচবো? রাজনীতিবিদদের দলগুলোতেও যদি বাসন দিই, প্রতিটা দলে যদি বাসা দেওয়া হয় যে এখানে সেখানে সৎ, নির্ভীক, দেশপ্রেমিক, গণতন্ত্রের প্রতি আস্থাশীল, স্বভাব, তাসির, সততা ইত্যাদিতে সব গুণ মিলে মানে কয়েকটা গুণের যদি হয়, তাহলে একটা যদি মানে আপনার একটা ফর্ম দেওয়া হয় যে পূরণ করেন, দেখা যাবে যে নাইনটি এইট পার্সেন্ট নেতাকর্মী টিকবে না।
তো সেখানে সরকারি কর্মচারী কর্মকর্তা, তো সেখানে একটা লোক যখন চাকরি পায় তখন সে বোঝে তার এই চাকরির উপর ডিপেন্ড করে তার সংসার চলতে হবে, ছেলে মেয়েদের এই কথা। সরকার যদি স্বাভাবিক পর্যায়ে মানে তাকে কোনো একটা কথা বলে, মনের অজান্তেই সরকারের সে দায়িত্বটা সে পালন করে, অন্যায় হলেও সে পালন করে, কারণ সে মনে করে সরকার বলেছে। কিন্তু এখানে প্রতিবাদ করার কি সুযোগ আছে? সুযোগ নাই। অনেকে বলে হ্যাঁ তো প্রতিবাদ করে পদত্যাগ করতে হয়, পদত্যাগ করে উনি কী করবেন? উনি চাকরির থেকে ইস্তফা দিয়ে কী করবেন? কী খাবেন? ছেলে মেয়েদেরকে কোথায় নিয়ে যাবেন? চাকরির বয়স তো তিরিশ, তিরিশের মধ্যে উনি জয়েন করেছেন, তিরিশের পরে তো আর চাকরি কোথায় উনি চাকরি করবেন? আর বেসরকারি প্রতিষ্ঠান এরকম নাই যেখানে গিয়ে উনি চাকরি করতে পারবেন। তো স্বাভাবিক পর্যায়ে আমাদের সরকারি হোক বেসরকারি কর্মকর্তা কর্মচারীরা হোক, অনেক সময় মালিকের কিংবা সরকারের যে ইচ্ছাটা সেই ইচ্ছাটাকে বাস্তবায়ন করে। সেই জন্যেই যে দুদককে কীভাবে কাজে করাবেন, দুদকের নিয়োগটা কীভাবে হবে, কোন ক্রাইটেরিয়া হবে, কে নিয়োগ দিবে, সেই সবগুলো জায়গায় সৎ হতে হবে, নির্ভীক হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, তাহলেই একমাত্র দুদক সফল হবে, নতুবা সফল হবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।